Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও চলে আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক দেশি ছাগলের হাটে। এখানে অসংখ্য দেশি জাতের ছাগল কেনা হয় এবং বিক্রি করা হয়। যারা এই ছাগলগুলো বিক্রি করতে চান অথবা কেউ কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এটা প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। এখানে শুধু দেশি বা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, অন্য কোনো জাতের ছাগল পাওয়া যায় না। তবে এখানে শুধু ব্ল্যাক বেঙ্গল ছাগলই নয়, সাথে কিছু আপনার ভেড়াও পাওয়া যায় এবং কিছু ছোট ছোট পাঠা পাওয়া যায়, তবে প্রয়োজনের তুলনায় খুবই কম। দেখেন চলে আসলাম বড় বড় পাঠি ছাগলের হাটে। দেখেন এখানে কতগুলো দেখাচ্ছি আপনাদের মোটে পাঠি, মানে এখানে যতগুলো ছাগল আছে মোটে পাটি ছাগল। দেখেন কত ছাগল, পাঠি ছাগলই। প্রতি সপ্তাহের মতো আজকেও চলে আসলাম সেই ঐতিহাসিক দেশি ছাগলের হাটে। এখানে অসংখ্য দেশি ছাগল কেনা বেচা হয়। যারা এই ছাগলগুলো কিনতে চান এবং বিক্রি করতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা দেখা যাচ্ছে যে সপ্তাহে একদিন বসে পাবনা জেলায় চাটমোহর থানায়, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি এগিয়ে যাচ্ছি এবং আপনাদের ঘুরে ঘুরে ছাগলগুলো দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। শুধু আমার বা পাশেই খালি, ডান পাশে আমার আছে, আরও আছে। দেখেন এগুলো শুধু পাটি পাটি ছাগল, কেউ মাংসের জন্য কেনে, কেউ পালার জন্য কেনে এই পাটি ছাগলগুলো। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, দেখেন সূক্ষ্ম, মনে হচ্ছে নিষ্পাপ। বড় বড় সব পাটি ছাগল। তবে এসব দাম কিন্তু খুবই কম। খাসিটার দাম একটু বেশি, কিন্তু পাটি ছাগলের খুবই দাম কম। যাই হোক, আমি আপনাদের পাটি খালি দেখাচ্ছি। এই দেখেন পাটি, মানে এত পরিমাণ এই পাটি ছাগল বা বুড়ানি, আমরা দেশি ভাষায় বলি আর কি বুড়ানি ছাগল। বুড়ানি ছাগল হলো আপনাদের বড় বড় পাটি ছাগল, আমরা গেয় ভাষায় আর কি বলি বুড়ানি ছাগল।
দেখেন খালি ছাগল আর ছাগল, পাটি ছাগল, সবই পাটি ছাগল। দেখেন যারা, দাম কিন্তু খুব একেবারে বেশি না, খুবই কম দাম। দেখেন এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে একবার বসে এবং তার পাশাপাশি আরও একটি হাট বসে, সেটা হলো বুধবার চাটমোহর নতুন বাজারের হাট। এবং আমার ভিডিওতে সব দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই ছাগলগুলো। দেখেন মুখের ব্র্যান্ডগুলো, দেখেন দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, চকচকা, পশমগুলো ঝকঝকে দেখেন। এবং দাম কিন্তু খুবই সস্তা, যদিও আমরা একটা গ্রামের মধ্যে হাট, তেমন শহর না। দেখেন মুখের ব্র্যান্ডগুলো। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই হাটে। এবার চলে যাচ্ছি খাসি ছাগলের হাটে। হাটে বলতে পাশেই আর কি। দেখেন সবই খাসি, বিশাল বড় বড় আকৃতির দেখেন খাসি। এই দেখেন কত সুন্দর সুন্দর এই খাসি ছাগল। দেখেন মুখের ব্যান্ডগুলো কত সুন্দর। যারা মাংসের জন্য ছাগলগুলো কিনবেন তারা অতি সকালে আসবেন এবং পালার জন্য সকালে আসবেন। সকালে ছাড়া দুপুর আসলে পাবেন না, দুপুর পর্যন্তই কেনা বেচা হয়। আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। যাই হোক, এবার আমি ভিতরে যাই, দেখি বর্তমান ছাগলের দামগুলো কেমন। অনেক লোকজন আসছে বিক্রির জন্য। আমি যা কথা বলি দেখি ছাগলের দাম বর্তমান কেমন। দেখেন সবই পাটি ছাগল এবং খাসি তার তুলনায় 4 গুণ বেশি, 4 গুণ বললে ভুল হবে, তারও বেশি। এখানে সবই পাটি ছাগল। দেখেন এক একটা সাইজ কত বড় বড়। এটা মোটামুটি আপনার এক একটা ছাগলের 10 কেজির কম হবে না।
যাই হোক, আমি ভিতরে এগিয়ে যাচ্ছি এবং এর দরদাম সম্বন্ধে আপনাদের জানাচ্ছি বাজারের অবস্থা কি কেমন। দুইটা খাসি ছাগল এক বড় ভাই বিক্রির জন্য আনছে, দেখা যাক দাম কেমন চায়। বড় ভাই
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
নিয়ে আইছিলাম চারটি।
চারটে না? এই বর্তমানে দুইটাই আছে।
হ্যাঁ, এই দুটি আছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 37।
37,000। তারা মাত্র 17 17 34, আপনার 18,000 টাকা করে হচ্ছে, 18,500।
হ্যাঁ।
18,500। দাঁত দাদা?
হ্যাঁ, চার দাঁত আর দুই দাঁত।
কয় যাচ্ছে? কয় দাঁত করি?
চার দাঁত আর দুই দাঁত।
চার দাঁত করে আর দুই না?
হ্যাঁ।
তবে কেউ কি দাম বলেছে?
হ্যাঁ,
কত বলছে?
33।
36,000 টাকা করে।
হ্যাঁ, পিস।
ও 37, তাহলে 4,000 টাকায় কম বেশ হচ্ছে। তো ধর কম বেশ করে দিয়ে দেন, একবারে খারাপও বলে নাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
দেখেন 37 দাম চাচ্ছে, আর একজন বলেছে 34,000, 4,000 টাকা কম বেশ হচ্ছে। এক একটা ছাগল মোটামুটি যদি 17,500 হয় তা মোটামুটি 15-16 কেজির উপরে, প্রায় আধ মণের মতো ওজন হবে। যাই হোক, আমি আর সামনে আর এগিয়ে যাচ্ছি। দেখেন ছোট ছোট ছাগল নিয়ে আসছে, ছোট ছাগল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কয়টা ছাগল নিয়ে আইছেন?
ছাগল লিয়ে আসি না 6টা।
6টা।
হয়, এখন দুটা আছে, দুটি।
আর কয়টা আছে এখন বর্তমান? দুইটা আছে। এই দুইটা কি খাসি না পাঠি?
হ্যাঁ, পাটি, দুটি পাটি।
দুটাই পাঠি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি হলো 12 করছে 9।
12 দাম চাচ্ছেন, আর করছেন 9,000।
হ্যাঁ, 9,000।
ছাগলের দাম বর্তমান কম না বেশি?
না, ছাগলের দাম বেশি আছে, বেশি আছে।
বেশি আছে বর্তমান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
দেখেন দুইটা 12,000 টাকা দাম চাচ্ছে, 9,000 টাকা দাম বলেছে, দুইটাই পাটি ছাগল। তবে ছোটগুলোর দাম একটু বেশিই হয়, তার কারণ পালার জন্য নেয় তো মানুষ। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি। এই দেখেন আরো এক চাচা বিক্রির জন্য আসছে, দেখি দাম কেমন চায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
চারটা।
4টা। আপনি কোনো ব্যবসায়ী করেন না?
হ্যাঁ, ব্যবসা করে। হ্যাঁ,
ও আপনি মোটামুটি এটা কি খাসি না পাঠি?
এটা খাসি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 12,000।
12,000।
হ্যাঁ, দাম বলছে 9,000 পর্যন্ত।
কেউ কি দাম বলেছে? কত বলছে?
নয়।
9,000 বলছে না? 3,000 টাকা কম বেশি হচ্ছে।
হ্যাঁ, 3,000 টাকা কম বেশ,
ছাগলের দাম আজকে খুব কম না বেশি?
একটু বেশি, একটু বেশি।
একটু বেশি যাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, হ্যাঁ,
আপনি তো মেলে নাই নাকি? হ্যাঁ,
পাশেই আমার বাড়ি। দেখেন একটা খাসি। তবে আজকে ছাগলের দাম কিন্তু খুবই বেশি যাচ্ছে খাসি ছাগলের। যাই হোক, পাটি ছাগলের 9 কেজি গোস্ত হবে না? 9 কেজি গোস্ত হবে। যাই হোক, আরো সামনে আর এগিয়ে যাচ্ছি। দেবে একটা পাটি ছাগল আছে, দেখি পাটি ছাগলটার দাম বর্তমান কেমন যাচ্ছে। এটা পাঠি।
চাচা ভালো আছেন?
হ্যাঁ চাচা ভালো।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
এই এটাই লিয়ে আসছে চাচা। হ্যাঁ পাঁটি।
একটাই তো, পাঠি তো না? পেটে কি বাচ্চা টাচ্চা আছে?
না বাচ্চা নাই, বাচ্চা নাই।
বাচ্চা নাই না? কয় দাঁত?
দাঁত 6 দাঁত,
6 দাঁত। ও, তো দাম চাচ্ছেন কত?
দাঁতই সারি গেছে। দাম চাচ্ছি 7,000।
কত দাম? 7,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
মোটামুটি মাংস কতটুকু হবে?
মাংস আমার তো অনুমান তা 10 কেজি তবু।
10 কেজি তো হওয়ার কথা না?
হ্যাঁ
আর তাতে কেউ কি দাম বলেছে?
দাম 6,000 বলতেছে, 6,000 বলতেছে।
মানে 1000 টাকা কম বেশ হচ্ছে না?
হ্যাঁ
ও আচ্ছা, তবে কম বেশ করে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ কম বেশি করে দেবোই।
7,000 টাকা দাম চাচ্ছে, 6,000 টাকা দাম বলেছে। তাতে মোটামুটি ওজন হবে 10 কেজি প্লাস হবে আর কি পাটি ছাগল। তবে ছাগলের দাম আজকে মোটামুটি একটু খুব বেশি যাচ্ছে। তবে পাটি ছাগলের দাম বরাবরই আগের মতোই আছে আর কি। দেখেন একটা বড় পাটি ছাগল, দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, দেখেন শিং দুটা কত সুন্দর, মুখের ব্র্যান্ড দেখেন। ওজন প্রায় আধ মনের মতো ওজন হবে। তারপরে আমি দেখি কত দাম চাই। দেখেন কেনা বেচা চলছে, কেনা বেচা হচ্ছে। ভাই কত দাম হলো?
13,500 করছে, দেয়নি এখন।
13.5 দাম করছে, দেন নাই না? দাম চাইছেন কত?
15,500 লোক
15.5। পেটে বাচ্চা আছে কি?
চারটি আছে না
পেটে বাচ্চা আছে তো না? পেটে বাচ্চা আছে।
15,500 লোক। না না যাও।
14,000 টাকা দাম বললো।
হ্যাঁ,
আর ওই বাচ্চা কয়টা করে হয়? 4টা করে বাচ্চা।
চারটে করে বাচ্চা হয়,
কয় মাস পেটে বাচ্চা?
পড়াই বিয়ে বিনে হয়ে গেছে।
ও প্রায় বাচ্চা দিবি দিবি ভাব না?
হ্যাঁ
আচ্ছা, 14,000 টাকা দাম বললো তাই না?
হ্যাঁ, 15.5 ঠিক আছে।
আপনি 15.5 দাম চাচ্ছেন, তবে একেবারে দাম কম বেশি হয় নাই, কম বেশ করে দিয়ে দেন। এই দেখেন সব পাঠি ছাগল, এখানে পর্যাপ্ত পরিমাণে পাঠি ছাগল আছে। দেখেন মানে এত পরিমাণ বড় বড় পাঠি ছাগল যা বলার মতো না, এত ছাগল আমাদের এই হাটে আছে। আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে মনে হয় এটাই প্রথম যে এত ছাগল ওঠে এই হাটে। দেখেন কত পাঠি ছাগল, দেখেন খালি পাঠি। আমি আরো দেখাইছি আপনাদের পাঠি ছাগল। দেখেন একটা মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, দেখেন শিংগুলো কত সুন্দর, এবং সাথে কিন্তু কিছু ভেড়াও পাওয়া যায়। এই দেখেন ভেড়া উঠছে, এগুলো ভেড়া, এবং তার সাথে কিন্তু কিছু পাঠা পাওয়া যায়। এই দেখেন পাঠা, এই দেখেন পাঠা, এই দেখেন পাঠা, এই দেখেন পাঠা, ছোট ছোট পাঠা, মানে পালার মতো পাঠা আর কি। এই দেখেন পাটি ছাগল, এগুলো যদিও বিক্রি হয়ে গেছে, এখন নিয়ে যাবে তারা, দূর দূরান্ত বিক্রির জন্য নিয়ে যাবে, এরা কিনে কিনে বিক্রি করে। হ্যালো ভাই, এই দেখেন ছাগল আর ছাগল। যাই হোক, আমি আর ভিতরে এগিয়ে যাচ্ছি। তবে ছাগলের দাম আছে, খাসি ছাগলের দাম কিন্তু খুবই বেশি। দর কষাকষির মাধ্যমে কেনা বেচা হচ্ছে। সবাই কেউ এক দামে কেনা বেচা করবেন না, অবশ্যই দর কষাকষি করে তারপরে বিক্রি করবেন।
টাকা থুয়ে গেছেন খালি নিবে না। 12,000 কইবো, এটি একটু পরে খারাপ কে এত গাবের গুড়া।
দেখি ভেড়ার দাম বর্তমান কেমন যাচ্ছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা,
কয়টা ভেড়া নিয়ে আইছেন?
দুইটা।
এই দুইটা তো না?
হ্যাঁ।
দুইটাই তো মনে হয় ওই যে কি বলে গারল তো মনে হয় নাই না?
না, এটা গারল লয়।
ও, দাম চাচ্ছেন কত?
৭,৫০০।
৭,৫০০ দুইটা মিলে না?
হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ টাকা করছে, ৬,০০০, ৬,০০০, ৬,৫০০, ২০০ এরকম করছে।
কেউ কি দাম বলেছে? আচ্ছা যাক, একেবারে দাম কম বেশি করে নাই, কম বেশ করে দিয়ে দেয় না?
হ্যাঁ, বেচা কিনা এর মধ্যে দিয়ে করা লাগবে। পাঁচজন দেখে চাই, একজনের মধ্যে বেচা কিনা করা লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আরো ভেড়া নিয়ে আসছে, ভেড়া আছে। যাই হোক, দেখেন খাসি, এক ভাই বিক্রির জন্য আসছে। ভাই দুইটা কি খাসি? দুইটাই খাসি না? দাম চাচ্ছেন কত? 28,000। ও, কেউ কি দাম বলেছে? কত বলছে ভাই? 20, 21, 22 না? মোটামুটি খারাপ করে না, ভালোই হয়েছে দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এক চাচা ছাগল বিক্রির জন্য আসছে, দেখি দাম কেমন যাচ্ছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ছাগল নিয়ে আইছেন?
আলহামদুলিল্লাহ। একটা খাসি, দাঁতে নাই।
খাসি তো না? দাঁতিছে কি? কত দাম চাচ্ছেন?
দাম তো চাওয়া চাচ্ছি 10,000 চাচ্ছি।
10,000 দাম চাচ্ছেন।
কে বলি না, কে বলে আইলেম, কে বলে আইলেম।
তাতে মোটামুটি কেউ কি দাম বলেছে? কেবলই সবেমাত্র আসলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে না, দেখে শুনি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কেবলই দাম বাজারে আসলো আর কি, 10,000 টাকা দাম চাচ্ছে। এখন একটু দেখার পরে কম বেশ করে বিক্রি করবে।
যাই যে ছোট ছোট খাসি ছাগল নিয়ে আসছে, তাদের বেচা কেনা চলছে আর কি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, কয়টা ছাগল নিয়েছেন?
এই দুইটে।
দুইটা তো খাসি না পাটি?
দুটোই 5,000 খাসি।
দুইটাই খাসি। কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 9,000 10,000।
দুইটা মিলি দাম কি কেউ বলছে?
দুইটা মিলে। দাম 7,000 পর্যন্ত কয়।
7,000। আচ্ছা, সবে মাত্র হাট লাগছে তো, দেখে শুনে বিক্রি করেন। হ্যাঁ,
দেখেন দুটা ছাগল শুনলেন তো কিরকম দাম চাচ্ছে। এই দেখেন পাঠা, পাঠাও পাওয়া যায়। দেখি বলি পাঠার দামটা কেমন। বড় ভাই দাম চাচ্ছেন কত পাঠাটার?
দাম চাচ্ছি হলে 18,000 চাইছি।
18,000।
18,000।
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত না?
হ্যাঁ, 4।
কেউ কি দাম বলেছে? কত বলছে?
14.5 তো, 14 এরকম।
14, 14.5 এরকম বলছে না? আচ্ছা, দেখি শুনি কম বেশ করে বিক্রি করে দেন ভাই। হ্যাঁ,
দেখেন পাঠাটার ওজন হবে,
Suja Agrovet BD YouTube channel.
দেখেন কত সুন্দর মুখের ব্র্যান্ডটা। এটাই তো নিয়ম বাজারে, বুঝলেন না? যাই আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দেখেন অসংখ্য ছাগল আছে যা প্রচন্ড উপরে, মাথার উপর রোদ।
বেশি আপনি টেহা দেখালে যাবো না।
দেখেন আমি আপনাদের যতটুকু পারি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন এক ছাগল এক মুরব্বী চাচা নিয়ে আসছে, দেখি দাম কেমন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আইছেন?
এই একটাই আনছি।
খাসি তো না?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছি 9,000।
9,000। দাঁতাও তো নাই, তাই না?
হ্যাঁ, না না না, কেবল 6 মাস বয়স।
দাঁতা তো নাই। 9,000, 9,000। তাই আপনার দাম কত বলছে? কেউ কি বলেছে দাম?
7.5 বলছে কয়েকজন।
7.5, তার মানে 2,500 টাকা কম বেশ হচ্ছে। আচ্ছা, কম বেশ করে দিয়ে দেন হ্যাঁ।
দেখেন 9,000 টাকা দাম চাচ্ছে, 7,500, 8,000 টাকা ঠিক বলছেন না? আচ্ছা আচ্ছা, যাই হোক ভালো ভাই। হ্যাঁ দেখেন দুইটা ছাগল বিক্রির জন্য এক ভাই আসছে, দেখি দাম দর কেমন। তবে দুইজন ব্যাপারী আসছে, তারা কেনার জন্য খুব ঘুরছে আর কি। যাই হোক দেখি দাম কেমন চায় আর কি। ভাই দুইটা খাসি না পাটি?
খাসি ভাই।
দুইটাই তো খাসি না?
হ্যাঁ।
দাঁতে তো নাই একটাও নাই।
না, একটাও দাঁতে নাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 17।
17,000। কেউ কি দাম বলছে?
হ্যাঁ বলছে 14.5 পর্যন্ত উঠেছে।
কত বলছে? 14.5।
হ্যাঁ,
দাম তো আজকের মোটামুটি দাম খারাপ না ভালো?
একটু কমই দেওয়া যাচ্ছে।
কম কম দাম না?
হ্যাঁ।
এই কম কম, সবাই তো বলছে দাম বেশি।
দামটা একেবারে কমই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসেন ভাইয়া। যাই হোক, আজ আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। মানে খুবই ছাগল বেশি আর কি হাটে। এখানে আমার ভাই ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে হাটে বিক্রির জন্য। দেখি দাম কেমন চাচ্ছে।
ভাই কয়টা ছাগল নিয়ে আইছেন?
চারটে,
চারটা। খাসি কয়টা, পাটি কয়টা?
একটা দুটি খাসি দুটি পাটি।
এইগুলো তো না?
এইগুলো
দাম চাচ্ছেন কত?
দাম চাও ওই দুটি 7,000 চাচ্ছি, 5,000 5,200 বলতেছে,
কেউ কি দাম বলেছে?
5,200 পর্যন্ত বলেছে।
কত হলে বিক্রি করবেন?
5.5 হলে বিক্রি কর।
5.5। কম বেশি হয় নাই, কম বেশ করে দিয়ে দেন।
আচ্ছা,
আচ্ছা দেখি, আমি আরো সামনে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন আমার চতুর্পাশে খালি ছাগল আর ছাগল। যাই হোক, আমি আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। তবে Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এক ভাই কতটি ছাগল নিয়ে এসে, একাই অনেক ছাগল নিয়ে এসে।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা ছাগল নিয়েছেন আজ ভাই?
ছয়টা।
একাই ছয়টা?
হ্যাঁ,
ওরে বাবা। তা বর্তমানে আজকে ছাগলের দাম কেমন যাচ্ছে?
আর বাজার ভালো।
আজকে বাজার ভালো, মানে দাম খুব বেশি না কম?
হ্যাঁ, বেশি বেশি।
বেশি।
হ্যাঁ,
কেউ কেউ বলতে ছাগলের দাম খুব কম।
ও যারা চোর তারা বলতেছে।
আচ্ছা আচ্ছা।
বড় ভাই একজন সফল ব্যবসায়ী, ছাগল কেনে এবং বিক্রি করে, একাই আজ ছয়টা নিয়ে আসছে। তবে বলতেছে দাম আজ একটু বেশি বেশি আর কি। দেখেন ছয়টা ছাগল নিয়ে আসছে। প্রতি রবিবারেই বড় ভাই নিয়ে আসে ছাগল বিক্রির জন্য। যাই হোক, যারা ছাগল কিনবেন বা বিক্রি করবেন তারা আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। এটা বসে প্রতি বুধবার আর হলো রবিবার। আজকে রবিবার, রবিবারের হাট। পার্শ্ববর্তী একটি হাট আছে, সেটা হলো আপনার হলো রবিবারের, আজকে রবিবারের হাট। এবং পার্শ্ববর্তী একটা হাট আছে হলো আপনার বুধবারের হাট, সেটা চাটমোহর নতুন বাজার। ভিডিওতে আমার দেখতে পাচ্ছেন, পরবর্তী ভিডিও আমার। তবে এটাই সবচাইতে বড় হাট এবং অসংখ্য ছাগল পাওয়া যায় অল্প টাকায়। তবে আজকের তুলনায় বাজারের দাম খুব বেশি বোঝা যাচ্ছে। তবে যারা ছাগল কিনবেন তারা অবশ্যই দায়িত্বপ্রাপ্ত কিছু লোক আছে, তাদের থেকে রসিদ নিয়ে তারপর বিক্রি করবেন। রসিদ না নিয়ে কেউ বিক্রি করবেন না, কেউ কিনবেন না এবং বিক্রি করবেন না। বড় ভাই কথা বলছে। ইউটিউবে সার্চ করেন যে Suja Agrovet BD ইউটিউবে।
বড় ভাই আছে দায়িত্বপ্রাপ্ত। হুম হুম আছে আছে। এই যে দেখেন, যারা ছাগল কিনবেন তাদের এদের থেকে রসিদ নিয়ে তারপর কেনা বেচা করবেন, রসিদ না নিয়ে কেউ কেনা বেচা করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আগামী অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।